বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ ব্লগটা হচ্ছে আমি মঙ্গলবার রাতের থেকেই স্টার্ট করেছি। এখন হচ্ছে সাতটা বাজে আর তানভীরের বাবা হচ্ছে অফিস থেকে চলে এসেছে। আসার পথে হচ্ছে কিছু কলা, তারপরে হচ্ছে জিলাপি নিয়ে এসেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কলাগুলা। আর এরপরে হচ্ছে এগুলা দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নেব। এখন এগুলাকে হচ্ছে গুছিয়ে নেব। তারপরে হচ্ছে এটা পরের দিন বুধবার সকালের নাস্তা, যেহেতু কলা নিয়ে এসেছিল তাই কলা দিয়ে হচ্ছে পরোটা খাবো সকালবেলা। এখানে হচ্ছে আমি কলা আর পরোটা নিয়েছি সকালের নাস্তার জন্য। তারপরে ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তা এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করব। সব কিছু কেটে নিয়েছি, তারপরে মাছও কেটে পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি। শিং মাছ নিয়েছি, শিং মাছ দিয়ে হচ্ছে ফুলকপি, তারপরে হচ্ছে আলু এগুলা দিয়ে রান্না করব। আর এখানে পুঁই শাকের যে কাঁচা ফুলটা নিয়ে এসেছিলো সেগুলো আলু দিয়ে ভাজি করব, সেটাও হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি টমেটো, তারপরে ফুলকপি, আলু, বেগুন, লাউ সব প্রকারের সবজি নিয়েছি। এটা দিয়ে শিং মাছ দিয়ে সবজি ঝোল করব, মাছের ঝোল করব। প্রথমে হচ্ছে আমি পুঁই শাকের ফুলগুলা ফ্রাই করে নিতেছি, বা ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি শিং মাছগুলা ফ্রাই করে নিচ্ছি। এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু মশলায় হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু কম আছে, এজন্য আমি কিছু পেঁয়াজ ফ্রাই করে তার ভিতরে মাছগুলা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বাটা মশলাগুলা দিয়ে দিতেছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম, সেজন্য আমি একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে আদা রসুন জিরা ধনিয়া পেস্ট দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়েছি। এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে নিতেছি, ফ্রাই করে নিতেছি। এরপরে হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। সবসময় যেভাবে রান্না করি সেটাই আমি শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে সবজিগুলা কেটে রেখে দিয়েছিলাম সেগুলা দিয়ে দিতেছি।
সবজিগুলো দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে সামান্য পরিমাণে একটু পানি দিব কষানোর জন্য। এরপরে হচ্ছে কষানো হয়ে গেলে ঝোলের পানিটা অ্যাড করে দেব। এখন হচ্ছে সবজিগুলা কষানো হয়ে গিয়েছে আর অনেকটা কমে গিয়েছে। আর এখানে আমি বেশি পরিমাণে হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি, সামান্য একটু শুকনো মরিচ দিয়েছি একটু কালারের জন্য। এখন আমি ঝোলের পানিটাই অ্যাড করে দিলাম। আর এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাই হিটে রান্নাটা করে নেব। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আর সবজি দিয়ে মাছের ঝোল গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।